আদনান চট্টগ্রামে চলে গেছে আজ 3 দিন। এই 3 দিনে প্রাপ্তি অতিষ্ঠ হয়ে উঠেছে। আদনান চলে গেছে ঠিকই, এজন্য নয়, বরং রায়হানের মানসিক অত্যাচারে। বাড়ি থেকে বের হলেই ওই সঙ্গে দেখা হচ্ছে, হুটহাট কোত্থেকে চলে আসে সে কে জানে। প্রাপ্তির মনে হয় সর্বদাই বোধ হয় ওর ওপর নজর রাখার জন্য লোকজন ঠিক করে রেখেছে রায়হান। বিরক্ত হয়ে ভার্সিটি যাওয়া বন্ধ করে দিয়েছে প্রাপ্তি। তখন থেকে আবার শুরু হয়েছে ফোনের ওপর জুলুম। একের পর এক নতুন নাম্বার থেকে ফোন দিচ্ছে আর প্রাপ্তি ব্লক করে রাখছে। বিরক্ত হয়ে সিমও খুলে ফেললো রায়হান, তাতেও সন্তুষ্ট হলো না। এবার সে হোয়াটসঅ্যাপে ওই নাম্বার থেকে কল মেসেজ করতে থাকে, ফেসবুকে কমেন্ট করে, মেসেজ করে। প্রাপ্তি আর এসব নিতে পারছিল না। সে হোয়াটসঅ্যাপ আনইনস্টল করে ফেসবুক আইডিও ডিঅ্যাক্টিভ করে রাখে। কেউ ওর সাথে যোগাযোগ করতে পারবে না। ভাগ্যিস বাড়িতে ওয়াইফাই আছে, তাই বোরিংনেস কাটাতে সে ইউটিউবে গান, মুভি, ভিডিও দেখতে থাকে। তবে কোনো কিছুতেই স্বস্তি পায় না। এভাবে কতদিনই বা সে ঘরে বসে থাকবে, কতদিনই বা সে সবার সাথে যোগাযোগ অফ রাখবে। রায়ানের এমন পাগলামি দেখে খারাপও লাগে, আবার সে এটাও বুঝতে পারে যে এই পাগলামিগুলো ভালোবাসা নয়, রায়হানের মনের ভেতর চেপে থাকা রাগ ও জেদ। সত্যিকার অর্থে সে প্রাপ্তিকে ভালোবাসে না, এটা প্রাপ্তি ওর চোখে দেখেই বুঝেছে। এছাড়া রায়হানের হাবভাব কিংবা কথাবার্তায় আচরণে কোথাও ভালোবাসার আভাসটুকু অনুভব করেনি। বিষয়টা সে ওর বাবা মাকেও জানিয়েছে। দ্বিতীয় একটা সুযোগ চাওয়া ব্যতীত অন্য কোনো রকম হ্যারাস করে না বলে তারা ভেবেছিল হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুতেই তা ঠিক হয়নি। তাই প্রাপ্তির বাবা বলেছেন রায়হান যদি ফের বিরক্ত করে তাহলে তারা পুলিশের কাছে যাবে। প্রাপ্তি এসব পুলিশের ঝামেলায় জড়াতে চাইছিল না। এলাকায় তাদের একটা সম্মান রয়েছে, মানুষজন কিভাবে তিল থেকে তাল বানিয়ে ফেলবে এটা সকলের ধারণারও বাইরে। প্রাপ্তির সাথে সুমনা বেগমও একমত পোষণ করেন, কিন্তু দ্বিতীয় কোনো রাস্তাও তো নেই রায়হানকে সরানোর। তাই প্রাপ্তি ভাবে এবার সে নিজে রায়হানের সাথে কথা বলবে এবং সুন্দর করে বোঝাবে। পুনরায় ফোনে সিম তুলে রায়হানকে ফোন করে, নিজে থেকেই দেখা করতে বলে। বিকেল 4টা নাগাদ ভার্সিটির সামনে থাকা রেস্টুরেন্টে দুজনে দেখা করে। প্রাপ্তি যাওয়ার আগে রায়হান অপেক্ষা করছিল। প্রাপ্তি নিঃশব্দে গিয়ে রায়হানের সামনে চেয়ারে বসে পড়ে।
কেমন আছো?
জিজ্ঞেস করে রায়হান।
ভালো আর থাকতে দিচ্ছ কোথায়?
রায়হান বাঁকা হাসে, চেয়ারে পিঠ ঠেকিয়ে বসে বলে,
ব্যাক করতে বাধ্য হলে তাহলে?
তোমায় কে বললো আমি ব্যাক করতে এসছি? আমি সবকিছু মিটমাট করতে এসছি।
রায়হানের কপালে ভাঁজ পড়ে, হাসার চেষ্টা করে বলে,
মানে?
মানে খুব সহজ, তোমার এইসব পেইন আর নেওয়া যাচ্ছে না। আমি বিরক্ত, তোমার প্রতি যেই অনুভূতি আমার ছিল সেটা আর নেই সেদিনের পর থেকে। কেন বুঝতে চাইছো না এই বিষয়টা? ভালোবাসি না আর আমি তোমাকে।
রায়হান ক্রো হেসে বলে।
তোমাকে বলল ভালোবাসার জন্যে তোমাকে আমি ফিরে পেতে চাই।
প্রাপ্তি অপ্রস্তুত হয়ে বলে।
মানে?
তার আগে এটা বলো তো, আমার চোখে কি তুমি তোমার জন্য ভালোবাসা দেখতে পাচ্ছ?
না।
জানি, কারণ আমি যে তোমাকে ভালোবাসি না। যদি ভালোবাসতাম তুমি বুঝতে পারতে, তখন আর আমার থেকে দূরে দূরে থাকতে না। তুমি সব বুঝেও নিজেকে রিস্ক করে রাখতে পারছো, কিন্তু আমি যে তোমাকে চাই, তোমাকে পাওয়ার জন্য কি না করেছি। বিয়ের প্রস্তাব পর্যন্ত নিয়ে গেলাম, সেখানেও আদনান বাধা হয়ে দাঁড়ালো। এখন আর কোনো ঝামেলা আমি পাচ্ছি না প্রান্তি। যদি বলো বিয়ে করবে না, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু কথা হলো একটাই, তোমাকেই চাই, সেটা হোক এক রাতের জন্যেও।
প্রাপ্তি স্তব্ধ হয়ে রায়হানের দিকে তাকিয়ে থাকে। কয়েক সেকেন্ড বাদে সজোরে থাপ্পড় মারে রায়হানের গালে। রেস্টুরেন্টের উপস্থিত সবাই বিস্ময় নিয়ে তাকিয়ে আছে। প্রাপ্তির চোখে পানি টলমল করছে অপমানে। সে তাতে দাঁত চেপে বলল।
ভেবেছিলাম অল্প কিছু মনুষ্যত্ব হলেও তোমার মাঝে আছে, কিন্তু এখন তো দেখছি তুমি বিকৃত মস্তিষ্কের মানুষ। তোমার কি ধারণা তুমি ঠান্ডা মাথায় থ্রেট দিলেই আমি ভয় পেয়ে যাব, রাজি হয়ে যাব? ভেবেছিলাম তোমায় বুঝিয়ে বললে তুমি বুঝবে, কিন্তু এখন দেখছি তুমি শোধরানোর মতো ছেলে নাও। এবার সত্যিই আমি পুলিশের সাহায্য নিব।
প্রাপ্তি বেরিয়ে যায় রেস্টুরেন্ট থেকে। বাড়িতে না গিয়ে সোজা ফিরোজ সালামের অফিসে যায়। পথে সে বাবাকে ফোন করে রাখে। ওখান থেকে বাবা মেয়ে থানায় যায়। একটা মানুষকে বারবার সুযোগ দেওয়া ঠিক নয়, এটা ও এক ধরনের অন্যায়। ফিরোজ সালাম আর সুমনা বেগম চিন্তায় পড়ে যান, কতদিন এভাবে তারা প্রাপ্তিকে সামলে রাখবে। খারাপ মানুষেরা কতভাবেই তো ক্ষতি করতে পারে। কাছের আত্মীয় স্বজনেরা বুদ্ধি দেয় প্রাপ্তিকে বিয়ে দিয়ে দেওয়ার জন্য। প্রথম প্রথম একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগলেও পরে তারা এই সিদ্ধান্তে অটল হয়। ভালো একটা ছেলে খুঁজতে থাকে সবাই প্রাপ্তির অজান্তেই। থানায় যাওয়ার পর থেকে রায়হান আর ফোন দেয়নি। বাড়ি থেকে বের না হওয়া দেখাও হয়নি। প্রাপ্তি মাঝে মাঝে ইচ্ছে হয় আদনানের সাথে কথা বলতে একটু, কিন্তু আদনান তো আদনানই ভীষণ ব্যস্ত মানুষ। ও চলে যাওয়ার পর যে এত কিছু হয়ে গেল, তবুও একটা বার ফোন দিয়ে প্রাপ্তির সাথে কোনো কথা বলেনি। সুমনা বেগম আর ফিরোজ ইসলামের সাথেই ফোনে যা আলাপ করার করেছে। প্রাপ্তিকে একটু ফোন দিলে কি বা এমন হয়। সন্ধ্যায় রুমে বসে ড্রয়িং করছিল প্রাপ্তি। তার আর্ট করার হাত বেশ ভালো, তাই মাঝে মাঝেই সে রং তুলি, পেপার, পেন্সিল এসব নিয়ে বসে। মন খারাপ হলেও আর্ট করতে বসে। এতে সুবিধা এই যে যতক্ষণ আর্ট করে ততক্ষণ মন আর অন্য কোথাও যায় না। সুমনা বেগম মেরুন রঙের একটা শাড়ি এনে বললেন।
কি করছিস? আর্ট করছিস? পরে করিস, উঠে আয় এখন।
প্রাপ্তি সোজা হয়ে বলল।
কেন শাড়ি এনেছো কেন? কোথাও যাবে নাকি?
আরে না, কিছু মেহমান আসবে,
তো শাড়ি কেন?
তোকে দেখতে আসবে।
প্রাপ্তি চোখ দুটো কপালে তুলে বলল,
এসবের মানে কি? তোমরা সত্যি সত্যি আমাকে বিয়ে দিতে চাইছো?
অসুবিধা কি? আর কেন যাচ্ছি তুই নিজেও সেটা ভালো করে জানিস।
রায়হান তো এখন আর আমাকে বিরক্ত করে না। মা,
এখন করে না মানে যে পরেও করবে না তার গ্যারান্টি কি? বিপদ কখনো বলে কেউ আসে না প্রাপ্তি।
মা প্লিজ, তাই বলে বিয়েই একমাত্র সমাধান নয় নিশ্চয়ই।
তোর কথা পরে শুনবো, এখন তাড়াতাড়ি রেডি হয়ে নে। তোর বাবা ওনাদের এগিয়ে আনতে গেছে।
এখন তর্ক করলে যে ঝামেলা বাড়বে প্রাপ্তি সেটা ভালো করেই জানে, তাই যাই হয়ে যাক না কেন সে বিয়ে করতে চায় না এখনই। তার ইন্টেনশন অন্য কিছু, জীবনে ভালো কিছু করার পাশাপাশি একটা অনাকাঙ্ক্ষিত সত্যি হচ্ছে সে আদনানকে ভালোবাসে। এতদিন এটা সে বুঝতে আর আজ সেটা আরো বেশি উপলব্ধি করতে পারছে। যতবার সে কল্পনা করছে অন্য কারোর সাথে তার বিয়ে হবে, ততবার তার বুক কেঁপে ওঠে, অসহ্য যন্ত্রণা হয়। সে আদনানকে ছাড়া অন্য কাউকে কি করে বিয়ে করবে? প্রাপ্তিকে সাজিয়ে গুছিয়ে ছেলে পক্ষের সামনে নিয়ে যাওয়া হয়। বেশ কয়েকজনই এসেছে, শুধু ছেলে বাদে। সবাই বিভিন্ন রকম প্রশ্ন করে প্রাপ্তিকে, ভদ্রতা হোক বা সৌজন্যের খাতিরে হোক, প্রাপ্তি সব প্রশ্নের উত্তর দেয় ঠিকঠাক। সবাই প্রাপ্তিকে খুব পছন্দ হয়। যাওয়ার আগে তারা স্পষ্টভাবেই বলে যায় প্রাপ্তিকে তাদের পছন্দ হয়েছে এবং তারা ওদেরকেও বাড়িতে দাওয়াত করে ছেলেকে দেখার জন্য। রুমে এসে শাড়ি চুড়ি সব খুলে নর্মাল ড্রেস পরে শুয়ে পড়েছিল প্রাপ্তি। সুমনা বেগম খুশি খুশি মনে রুমে আসেন, তার হাতে কয়েকটা ছবি। প্রাপ্তি শোয়া থেকে উঠে বসে। সুমনা বেগম প্রাপ্তির চিবুক ধরে চুমু খেয়ে বলেন,
আমার সোনার টুকরা মেয়ে, সবাই পছন্দ হয়েছে তোকে।
প্রাপ্তি মলিন মুখে দৃষ্টি নত করে বসে আছে। তিনি ছবিগুলো প্রাপ্তির হাতে দিয়ে বলেন,
ছেলের ছবি দেখ, সুন্দর আছে।
তিনি চলে যাওয়ার পর অনিচ্ছায় ছবিটিতে একবার চোখ বোলালো প্রাপ্তি। হ্যাঁ, ছেলেটি আসলেই সুন্দর, কিন্তু চোখ সৌন্দর্যে কি আসে যায়, সে তো ভালোবাসে আদনানকে। আচ্ছা, আদনানকে জানে প্রাপ্তি যে বিয়ের কথাবার্তা চলছে? সে বালিশের নিচ থেকে ফোন বের করে আদনানকে কল করে, কিন্তু নাম্বার বন্ধ। সারা রাতেও আদনানের নাম্বার আর খোলা পায়নি। পরের দিন সকালে নাম্বার খোলা পাওয়া গেছে, কিন্তু কথা হয়নি। প্রাপ্তি কথা শোনার আগেই আদনান বলেছে।
অফিসে আছি প্রাপ্তি, ভীষণ ব্যস্ত এখন। একটা প্রজেক্ট নিয়ে খুব সমস্যায়ও আছি। চাকরিটা নাও থাকতে পারে বুঝলি। একটু দোয়া করিস প্লিজ।
প্রাপ্তির উল্টো মন খারাপ হয়ে গেল আদনানের কথা শুনে। নিজের মন খারাপের কথাটি আর বলা হয়ে উঠল না, শুধু ছোট করে বলল,
আচ্ছা।
ভার্সিটিতে গিয়ে তিধা আর অঙ্কিতাকেও বিয়ের কথা শেয়ার করলো প্রাপ্তি। সব শুনে ওরা দুজনও বলে,
বিয়েটা করে ফেললেই তো ভালো হয় প্রাপ্তি। যা শুনলাম ছেলের অবস্থা তো ভালোই, বিয়ের পরও পড়াশোনা করা যায়, তাহলে আর কি সমস্যা বল?
প্রাপ্তি করুণ দৃষ্টিতে তাকায় বান্ধবীদের দিকে। সবাই ওর ভালোটাই দেখছে, কিন্তু কেউ মনের খবরটা জানতে চাইছে না, বুঝতে চাইছে না। সে মুখ ফুটে এই কথাটি বলতেও পারছে না কাউকে। সে না হয় আদনানকে ভালোবাসে, কিন্তু আদনানও কি প্রাপ্তিকে ভালোবাসে? প্রাপ্তির সাথে আদনানের কথা হলো রাতে। অনেক ভয় ভয়ে আদনানকে ফোন করেছে, ভেবেছে রাগ টাগ দেখাবে, কিন্তু এমন কিছুই হয়নি। উল্টো আদনান বেশ স্বাভাবিক ভঙ্গিতেই জিজ্ঞেস করেছে।
কি ব্যাপার, কেমন আছিস?
প্রাপ্তি ছোট করে বলল,
ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ।
খেয়েছো?
হ্যাঁ।
কথা আগাচ্ছিল না। আদনান বোধহয় একটু কিছু নিয়ে ব্যস্ত। প্রাপ্তি একটুখানি সময় চুপ করে থেকে বলল,
গতকাল পাত্রপক্ষ দেখতে এসেছিল আমায়। রায়হানের জন্য সবাই চাচ্ছে আমায় বিয়ে দিয়ে দিতে।
আদনান ভাবলেশহীনভাবে বলল,
জানি।
অবাক হয় প্রাপ্তি, জেনেও এত স্বাভাবিক রিয়াকশন। সে বিস্মিত কণ্ঠেই জানতে চাইল,
তুমি জানো?
সবই জানো। ছেলে এবং ছেলের পরিবার তোকে অনেক পছন্দ করেছে। তোর বাড়ির লোকজনেরও ছেলেকে এবং ওর পরিবারকে ভালো লেগেছে। আজকে ছেলে দেখতে গেছিল তোর বাবা, জানিস? কাল পরশু বিয়ের জন্য ফাইনাল ডেটও ফিক্সড করে ফেলবে। আর তোর জন্য একটা সুখবরও আছে। বিয়ের পর বরের সাথে পার্মানেন্ট কানাডায় থাকবি, আরামে সুখে শান্তিতে জীবন কাটাবি। কি কপাল রে তোর প্রাপ্তি।
প্রাপ্তি স্তব্ধ বাকরুদ্ধ হয়ে যায়। আদনানের কথা বলার ভঙ্গি বোঝা যাচ্ছে প্রাপ্তির বিয়ে হবে শুনে সেও খুশি। আদনান একটু আনমনা স্বরে বলল,
ভাবতেই কেমন অবাক লাগে তাই না? সে ছোট্ট প্রাপ্তি নাকি এত বড় হয়ে গেছে যে তার এখন বিয়েও হবে।
প্রাপ্তি ফোনের লাইন কেটে দিল, আর কিছুই বলার নেই তার। আদনান দুবার কল ব্যাক করা সত্ত্বেও প্রাপ্তি আর ফোন রিসিভ করেনি। দু চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, বুক ভেঙে কান্না আসছে তার। কেন এত কষ্ট হচ্ছে কে জানে। আদনান না হয় ভালো নাই বাসুক, তাতে তো সমস্যা নেই, কিন্তু আদনান ব্যতীত অন্য কাউকে সে বিয়ে করবে এটা তো ভাবতেই পারছে না, কল্পনা করাও দুষ্কর। ঘুমানোর আগে সুমনা বেগম প্রাপ্তির রুমে একবার আসেন। মন খারাপ করে শুয়েছিল প্রাপ্তি। সুমনা বেগম পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন,
ছেলেকে দেখে এসেছে আজ তোর বাবা। ছেলে ভদ্র, সুন্দর, পরিবারও অনেক ভালো, দুই পরিবারের সম্মতি আছে। ছেলেও তোকে পছন্দ করেছে। রায়হানের সাথে তোর এখন আর সম্পর্ক নেই জানি, কিন্তু তবুও জানতে চাচ্ছি, তুই কি রায়হানকে এখনো ভালোবাসিস কিংবা অন্য কাউকে?
প্রাপ্তির চোখের কোণা বেয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। চোখের দৃশ্যপটে আদনানের মুখটি ভেসে ওঠে। গোপনে একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল,
না।
যাক আলহামদুলিল্লাহ, বিয়েতে অমত আছে।
না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলেই তিনি প্রাপ্তির মাথায় চুমু খেয়ে বললেন,
ছেলে তোকে ফোন দিবে আজ, কথা বলিস। আর তোরা কাল সময় সুযোগ বুঝে দেখা করে নিজেদের মধ্যে কথা বলে নিস।
প্রাপ্তি আর কিছুই বলল না। সুমনা বেগম যাওয়ার আগে রুমের লাইট নিভিয়ে দিয়ে যায়। অন্ধকার রুমে হু হু করে কেঁদে ওঠে প্রাপ্তি। সারা রাত কান্নাকাটি করে চোখ মুখ ফুলে গেছে, মাথাও প্রচন্ড ব্যথা করছে, ঘুম হয়নি, তাই চোখেও অসহ্য রকম যন্ত্রণা হচ্ছে। রাতে বেশ কয়েকবার আননোন নাম্বার থেকে ফোন এসেছিল। নাম্বারটি অপরিচিত হলেও প্রাপ্তি বুঝতে পেরেছিল সেই ছেলেটাই ফোন করেছে যার সাথে তার বিয়ের কথাবার্তা চলছে। ভোর 6টা নাগাদ ক্লান্ত হয়ে চোখে ঘুম ঘুম ভাব চলে এসেছিল। 9টায় এসে সুমনা বেগম ঘুম থেকে জাগিয়ে রেডি হতে বলে দিয়েছিলেন, আর একটা নাম্বারও দিয়ে দিয়েছিলেন। প্রাপ্তি জানতে চেয়েছিল।
এটা কার নাম্বার?
সুমনা বেগম চলে যাওয়ার আগে মুচকি হেসে বলেছেন,
শান্ত তোকে ফোন করে কোথায় দেখা করবে জায়গা ঠিক করে নিতে বলছে। আর তোর চোখ মুখের এই অবস্থা হয়েছে, সারা রাত কি ঘুমাসনি?
প্রাপ্তির কান্না উপচে আসতে চাইছে। সে কোনো রকমই নিজেকে সামলে নিয়ে বলল,
ঠান্ডা লেগেছে হুট করে, তুমি নাস্তা রেডি করো।
তিনি চলে যাওয়ার পর আয়নার সামনে দাঁড়িয়ে শব্দ করে কেঁদে ওঠে প্রাপ্তি। পরক্ষণে মুখের ওপর হাত চেপে ধরে। কি অসহ্য যন্ত্রণা বুকের ভেতর, প্রলয়ঙ্করী ঝড় তুলেছে প্রাপ্তি। কাউকে সেটা বোঝাতে পারবে না। নিজেকে সামলে নেয়। এভাবে ভেঙে পড়লে তো চলবে না। ওয়াশরুমে গিয়ে চোখে মুখে পানি দিয়ে আবার ফিরে আসে। লং সাদা টপসের সাথে হালকা নীল রঙের একটা জিন্স পরেছে সে। গলায় প্রিন্টের কালারিং স্কার্ফ, চুলগুলো উঁচু করে ঝুঁটি করে নিয়েছে। হাতে ঘড়ি পরতে পরতে ড্রেসিং টেবিলের ওপর থেকে কাগজটি তুলে নেয়। শান্তর সাথে কথা বলে জেনে নেয় কোন কফি শপে যাবে। সময়ের একটু আগে সে বাড়ি থেকে বের হয়। বিধ্বস্ত ভাঙা মন নিয়ে সে পথ চলতে শুরু করে। কফি শপে গিয়ে দেখতে পায় শান্ত আগে থেকেই অপেক্ষা করছে।
প্রাপ্তি কফি শপে ঢোকা মাত্রই শান্ত হাত উঁচু করে ইশারা করে। প্রাপ্তি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে সেদিকে এগিয়ে যায়। দুজনে চুপচাপ মুখোমুখি বসে আছে, কেউই কোনো কথা বলছে না। নীরবতা কাটাতে শান্ত নিজে থেকেই বলল,